কই কই?
হ্যাঁ,
ও, এটা তো গোমা সাপের বাচ্চা তো এটা। তাহলে তো বাচ্চা বাচ্চা ফুটছে হয়তো বা কোথাও।
দাঁড়াই না গোমা, দাঁড়াই না গোমা গো।
গোমা গোমা গোমা, ওই যে ওর মাথাটা দেখছেন, মাথা
জিভে বাই করছে।
এগুলো কই থেকে বের হচ্ছে?
বাড়াতি দিয়ে ঘরত থাকে।
এ তাহলে তাহলে বাচ্চা হয়েছে হয়তো বা এখানে কোথাও।
পানির মধ্যে কোনোটা নুকে আছে ওগুলোর মধ্যে দেখো তো। হ্যাঁ, ওই ইটগুলো আমি দেখো তো কোনটা আছে নাকি, কলা ফালগুলো।
সাপ সাপ
আস্তে আস্তে।
বোমা সাপ না গিয়া সাপ?
ধরা ধরা।
কি কয় এত না?
ও স্যার, কি অবস্থা? না না, সাপের বাচ্চা বের হয়েছে এখানে, গোমা সাপের বাচ্চা। আশ্চর্য ব্যাপার, দেখি চারটিখানি কথা নাকি এখানে কোথাও বাচ্চা দিছে।
আরো আছে, আরো আছে।
এই এটা এদিক নিয়ে আসিয়েন না।
গোমা গোমা।
এই কেমন করে মারে। না না, সাপের হয়তো বা বাচ্চা ফুটছে। ও আরো ছিল এখানে। কেন মারবেন না কেন? ওটা তো মারতেই হবে।
আরো দুটা আছিল, এটা আমার কোনটা গেল।
হ্যাঁ, হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো যাবে না, নাটক করা যাবে না। হেলমেট আছে? হেলমেট ছাড়া মোটরসাইকেল চালা আর একবার তো দেখ আমি কি করি। হ্যাঁ, কি হয়েছে কও? টাকা পয়সা উঠাইছো তুমি? ডলার পাইলা?
আমি কোনো বাবা, ওটা লিখনের আইডি, লিখনের আইডি।
হ্যাঁ হ্যাঁ, কত ডলার পাইছো?
তুমি ফিরে আমাকে ধরতেছো।
তো তোমাকে ধরবো না আমি কাক ধরবো? তুমি ডলার ইনকাম করছো, আশ্চর্য ব্যাপার।
ওটা তো আইডি আমার না তো, ওটা লিখনের প্রোফাইল না।
কার? ঠিক আছে, কিন্তু ওটার যে কন্ডিশন ছিল,
হ্যাঁ, ওটা ইনকাম হচ্ছে তো।
এখনো $100 ছাড়া বের হয় না নাকি?
এখন তো $25 হলেই হয়।
তো তোমাদের তো $65 হয়ে গেছে,
ওটা ইয়াতে আছে, 44 না $45 প্রসেসিং এ আছে,
মানে এখনো মানে এখনো পে দেয়নি না?
প্রসেসিং হচ্ছে ওটা। এখন
তবে টপিকটা চালায় যাও, বাপ ছেলের যে টপিক আছে না, এটা চালায় যাও, কাজে লাগবে।
চলবে, চলবে, দীর্ঘদিন চলবে,
মানে একটা টপিক, এটা হচ্ছে ইউনিক আর কি। এ ধরনের ইউনিক টাইপের কিছু করলে সেটা গ্রো হয়। ভিডিওগুলো করে কে?
লং টাইম চলবে। রোগী
ও এখনো যে শাখাটার ওর কাজ করে না
ওরও করে, সোহাগেরও করে, কিন্তু ওরা ওরা জানে না যে এই আবার আমাদের কাজ করতেছে।
কি? অর্থের বিনিময় না এমনি
অর্থ নেই
টাকা নেয়? আচ্ছা আচ্ছা।
ওর সঙ্গে কন্ডিশন যে যা ইনকাম হবে সবাই মিলে ঝিলে নিয়ে।
তবে ফার্স্ট ইনকামের টাকাটা একটু কিছু মসজিদ টসজিদে দিও, মাদ্রাসায়।
এখনো
আচ্ছা, সবার উদ্দেশ্যে বলো, তোমরা যে খুব দ্রুত গতিতে এই যে ডলারগুলো ইনকাম করলে, এটা কেমনে কি? এখন তোমাকে তো এখন দেখছে সবাই, সবাই দেখতে পাচ্ছে, তো সেই হিসেবে তোমার মত সবার জন্য, কারণ যেভাবে মনিটাইজ পাইছে সবাই পেজে, তো সবার উদ্দেশ্যে একটু কিছু বলো।
সবার উদ্দেশ্যে আর কি বলবো, বলার একটাই আছে, সেটা হচ্ছে যে এখন আমি একটা জিনিস পোস্ট করলাম, করে যদি মনে করি যে আমার পোস্টে একটা মানে এতগুলা লাইক পড়বে, এতগুলা কমেন্ট হবে, এতগুলা শেয়ার হবে, এই আশায় আমি ফেসবুকে একটা পোস্ট করে বসে আসছি। কিছুক্ষণ পর পর আমি ভিতরে গিয়ে চেক করতেছি কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট পড়লো, কয়টা শেয়ার হলো। তো আমি মানুষের কাছে লাইক চাই, শেয়ার চাই, কমেন্ট চাই, অথচ আমি কারো পোস্টে গিয়ে লাইক করি না, কমেন্ট করি না, শেয়ার করি না।
এটা করতে হবে।
অবশ্যই করতে হবে, এটা 100%, এছাড়া কখনোই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, কারণ বিষয়টা হলো ভিডিও শুরু করেছিলাম সাপ মারা থেকে, সেখানে তোমাকে পাওয়ার পরে ভাবলাম যে না, তোমার টপিকটা নিয়ে এই কথা বলি, মানুষ হয়তো বা আজাইরা ভাবতে পারে, ভাবুক, কিচ্ছু করার নাই, তোমার ভিডিও অর্গানিক।
না, এখন আমরা যে কন্ডিশনে ভিডিওটা করতেছি, তো এখন একটু পারিবারিক চাপের কারণ আছে। পারিবারিক চাপ বলতে কাজের চাপ আছে।
ও আচ্ছা আচ্ছা,
এখন তো মৌসুম না, ধানের মৌসুম।
না তবে তোমাদের টপিকটা ঠিক আছে, বাপ ছেলের টপিক ভালো আছে, আলহামদুলিল্লাহ। দোয়া দোয়া রাখি ইনশাল্লাহ খুব দ্রুত গতিতে গ্রো হোক।
হ্যাঁ, অনেকেই কমেন্ট করতেছে, বিভিন্ন রকম কমেন্ট করতেছে, সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি।
ভালো লাগে না?
তো আসলে
তাহলে তোমার এই ভিডিওটা কিন্তু আমি ছেড়ে দিলাম ইউটিউব এবং ফেসবুকে।
সমস্যা নেই।
Okay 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 okay.